নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের নিকেলের একটা পঞ্চাশ পয়সা কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব। নিকেলের এই পঞ্চাশ পয়সার কয়েন প্রথম মিন্টেজ হয় উনিশশো ষাট সালে। উনিশশো ষাট থেকে উনিশশো তেষট্টি পর্যন্ত এই নিকেলের কয়েন মার্কেটে আরবিআই জেনারেল সার্কুলেশনের জন্য ছেড়েছিল। উনিশশো ষাট সাল আমি বললাম, কিন্তু তার আগে আরও দুটো বছর এই কয়েন মিন্টেজ হয়েছিল, যেটা উনিশশো সাতান্ন আর উনিশশো উনষাট। তো উনিশশো সাতান্ন আর উনিশশো উনষাট কেন কয়েনেজ বইতে দেয়া হয়নি? তার কারণ হলো এই কয়েন দুটো এক্সট্রা রেয়ার কয়েন এবং এই দু বছরের কয়েন এতটাই কম মিন্টেজ হয়েছিল যে যেটাকে একদমই মিনিমাম মিন্টেজ বলা যায়, এবং এই কয়েনটা উইথড্রল হয়ে গিয়েছিল। ফলে এই কয়েনের দাম অত্যন্ত বেশি এবং সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তবে কালেক্টরদের কাছে এখনও আছে কিছু কিছু কয়েন, অবশ্যই সাধারণ মানুষের কাছ থেকে কালেক্টররা পেয়েছে, তার মানে এটা সার্কুলেশনে এসছিল, অল্প হলেও মানুষ এটা হাতে পেয়েছিল। তো কয়েনেজ বইতে এই কয়েনের দাম দেওয়া আছে যেটা, সেটা অবশ্য তো বলবোই। তার আগে আপনাদেরকে আমি উনিশশো সাতান্ন আর উনষাটের কয়েন দুটো একটু দেখিয়ে দিই। উনিশশো সাতান্ন সাল বা উনষাট সালের যে কয়েনই আমি দেখাই না কেন, আপনারা যে কয়েনটা দেখছেন একটু লক্ষ্য করে দেখুন। এই কয়েন হয়তো কারোর হাতে এসছিল, কিন্তু এই সম্পর্কে বিশদ কিছু না জানার জন্য আবার যথারীতি একজনের হাত থেকে অন্যজনের হাতে চলে গেছে। এই কয়েনটি মূল্যবান এবং এই কয়েনটি এক্সট্রা রেয়ার, সেটা আমি আগে বলেছি। তবে এর দাম কি হতে পারে এবার আপনারা তা জানুন। তার আগে একটা কথা বলে দিই, এই কয়েন যদি কোনো বন্ধুর কাছে থেকে থাকে, আমি এই কয়েন কিনবো এবং কয়েনের কন্ডিশন অনুযায়ী যে দাম হবে সেটা অবশ্যই আমি দেব। যদি আপনাদের কারো কাছে থাকে তাহলে অবশ্যই যে কোনো শনিবার জিপিওতে যে কয়েনের বাজার বসে সেখানে এসে, আমার নাম শৈলেন ঘোষ, আমাকে খুঁজবেন, যে কাউকে জিজ্ঞেস করবেন আমার দোকান দেখিয়ে দেবে। আমার কাছে সরাসরি এই কয়েন নিয়ে চলে আসবেন, আমি দেখে আপনাদের বলে দেবো কয়েনটি আসল কি নকল এবং এই কয়েনটির কন্ডিশান অনুযায়ী আপনারা কত দাম পেতে পারেন। তো কয়েনের বই থেকে এখন আমি এই কয়েনের দাম আপনাদের সামনে তুলে ধরছি। উনিশশো সাতান্ন সালের কয়েন সিঙ্গেল মিন্টেজ, বোম্বে থেকে মিন্টেজ হয়েছিল কুড়ি হাজার, তিরিশ হাজার।
প্রতি পিস কয়েন। আর উনিশশো উনষাট সালের কয়েনের দাম হলো পনেরো হাজার, পঁচিশ হাজার এবং পঞ্চাশ হাজার টাকা প্রতি পিস কয়েন। এটিও বোম্বে মিন্টের সিঙ্গেল মিন্টেজ কয়েন। তো বন্ধু, আপনাদের বলে রাখলাম, আপনারা খোঁজ শুরু করে দিন। পঞ্চাশ পয়সার কয়েন সাতান্ন আর উনষাট সালের যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই নিয়ে আসবেন, আমি এই কয়েন কিনবো। বা মার্কেটে আপনারা যে কারোর কাছে এই কয়েন বিক্রি করতে পারেন। তবে দেখবেন এই কয়েন কিন্তু অনেক নকল কয়েন মার্কেটে আছে, নকল কয়েন নিয়ে আসবেন না, তার কারণ নকল কয়েন বিক্রি হয় না, উল্টে ফ্যাসাদে পড়ে যেতে পারেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।